নমস্কার। অপেক্ষা একটি অসমাপিকা ক্রিয়া। কেন কথা বলছি সেটা বুঝে নেবার জন্য এখান থেকে কয়েকটি কবিতা পড়ে নেওয়া জরুরি। তাহলে যারা অপেক্ষাকে বুঝতে চান, অপেক্ষা কাকে বলে জানতে চান এবং সেটা কেন জরুরি এটা যারা বুঝতে চান তারা বুঝতে পারবেন বলে আমার ধারণা। এখন তাহলে দেখা যাক, পড়া যাক। চলো আর একবার, চলো আর একবার শুরুতে ফিরে যাই। শুরুর শুরুটা কেমন ছিল মনে আছে নিশ্চয়ই। আমি তো স্পষ্ট মনে করতে পারি বারংবার তীব্র হোঁচট। কিছুদিন ভুলভ্রান্তি নিয়ে ঘর করা হলো, তাতে হয়তো অধিকাংশ ইলেকট্রনই খরচ হয়েছে, দু একটি যা কানাকড়ি এখনো রয়েছে। চলো তাকে ফের অশেষ ভাবতে শুরু করি। চলো আর একবার অসংখ্য বারের কথা নাটকের অঙ্কে অঙ্কে দেখি। ওস্তাদ ফতে আলী খাঁ সদল বলে যেভাবে জীবনকে বাজায়, আর একবার শীতের গাদা উচ্চারণ করি। পরে অপেক্ষার আর কি রূপ সেটা দেখা যাক। ছাড়ো ওর কথা, ছাড়ো ওর কথা, ওকে ভুলে যাও। ভুলে যাওয়াকে আর সম্ভাবনার অধীনে না রেখে নিজের ইচ্ছেকেই তার দায়িত্ব নিতে বলো। ছাড়ো ওর কথা, ওকে ওর পবিত্রতার নোট ভাঙিয়ে ভাঙিয়ে স্বর্গের জমি কিনতে দাও। অনেক আলোকবর্ষ পথ আমাদের অপবিত্র পায়ে পায়ে ধন্য হয়েছে, সেই সব পথ আজ আমাদের জীবনের একমাত্র রাস্তাটি বানানোর দায়িত্ব নিয়েছে।
মাছের ভেড়ির পাশে রাস্তা এক পাখির বিশ্বাস পৃথিবীকে একমাত্র পৃথিবী বলে চিনতে পেরেছে। আমাদের সব সিঁড়ি উঠতে উঠতে উল্টো দিকে বারবার মাটিতে নেমেছে। পাশের বাড়ির ছেলেগুলো পাশের বাড়ির ছেলেগুলো তাদের অনেক অনেক টাকায় পেট্রোল কেনা আছে। দিনের মাথায় তারা বারবার বাইকে স্টার্ট দেয়। ওদের বাইকের পিছনের সিটগুলো চালকের দিকে ঝুঁকে থাকে ঝুঁকি নিয়ে, তাই পিছনে যে ফলওয়ালাদের ওরা বসায় তাদের ফলের ঝুড়ি ওদের স্পর্শ করে। বাইকে স্টার্ট দেওয়ার সেই বারংবার শব্দে আমার ঘুম ভেঙে যায়, আর প্রত্যেকটি ভাঙা ঘুমের ভেতর থেকে বেলি ফুলের গাছ বার হয়ে আসে হাসতে হাসতে। সময় কাটাবার জন্য সময় কাটাবার জন্য আমি পাঁকে নেমে পড়ি। নানা রং আর গন্ধের পাঁক গোড়ালি ছেড়ে হাঁটু অবধি ওঠে। হঠাৎ হঠাৎ পাশের বাড়িগুলোতে গেট খোলার শব্দ না হলে পাঁক সমাধিও হতে পারত আমার। আদিত্য এল ওয়ান যখন পা গুনে গুনে সূর্যের দিকে যাচ্ছে, পৃথিবীতে তখন খানা খন্দ খালবিল কাঁচা নর্দমা কমে গেলেও আধুনিক ডিভাইসগুলো সব পাঁকে ভরা। আমি সেই সব ডিভাইসের সৌজন্যে দিন দিন অপুষ্টির পুষ্টিতে পুষ্ট হয়ে উঠি। এই সব কথা জানবার শুনবার জন্য পৃথিবীতে আর কোনো তুমি পড়ে নেই। সময় কাটানোর কাটা সময়গুলো আমার বাড়ি, রাস্তা আর শ্রী চৈতন্যে ডাঁই হয়ে পড়ে আছে দুর্গন্ধে ভরা কুরুক্ষেত্রের মতো। আরও কিছুটা নষ্ট।
আরও কিছুটা নষ্ট করে নিই নিজেকে। আদা জল খেয়ে যারা নেমে পড়েছিল বাথটবে, সাবানের ফেনায় নিজেকে নির্মল রাখবে বলে, আমি তাদের দলের কেউ নই। এত যে মালিন্য সৃষ্টি হয়েছে মহাবিশ্বে, সে কি কেবল মলিনতার কথা বলার জন্য? সাদা কালোয় ভরা সংসারে কাকে বেশি আদর করব ভেবে পাই না। নষ্টের মাহাত্ম্য আমি কি বলবো কবি, সে আমার বড় প্রিয়জন, কেবল আমার। যে রাস্তা সাপদ খুব প্রচণ্ড ভয়াল, সে আমাকে কাছে পেলে হয়তো গন্তব্য গিয়ে পৌঁছাবে একদিন। হোক না তা সহস্র আলোকবর্ষ পর। অকথিত অশনাক্ত কিছু কথা, অকথিত অশনাক্ত কিছু কথা পথে চলেছিল। তাদের শরীর, তাদের শরীরে চলায় দৃষ্টিতে ভয় ছিল গাঢ় অ্যাক্রেলিকে, যেন তারা তাড়ায় তাড়িত হয়েছে সমাজ বিরোধী কোনো রাষ্ট্রের দ্বারা। সেসব কথাকে কেউ শুনতে চায় না, কণ্ঠে বা মনে বা শ্রুতিতে ধারণ করতে চায় না, ভয় পায়। কথারাও ভয়ে থাকে, মানুষেও ভয়ে থাকে। অরণ্যের উৎসর্জনে তারা আশ্রয় নেবে বলে খুব দ্রুত হাঁটছিল। আরও কত অশরীরী কথা ভ্রূণ জন্ম পেল না, মারা গেল। সেসব কথার জন্য একজন সংগ্রাহক অত্যন্ত জরুরি। আমি সেদিন এক চার্চে আমি সেদিন এক চার্চে গিয়েছিলাম। প্রার্থনার নির্দিষ্ট ঘরেও ঢুকেছিলাম। সে ঘরে তখন মা মেরি আর যিশু দুজনেই উপস্থিত ছিলেন। প্রার্থনা জানানোর মতো আমার যে কিছু ছিল না তেমন নয়, অথচ জানানো হলো না।
সে ঘরে তখন মেরি, যিশু আর আমি, আর কেউ ছিল না। আমরা প্রত্যেকেই প্রত্যেককে দেখছিলাম, দেখতে চাইছিলাম, সন্দেহ করছিলাম, আর সন্দেহ করতে করতে একটা মায়ার মধ্যে জড়িয়ে পড়ছিলাম। সে চার্চের প্রধান যাজক তখন ফুলের বাগানে ঘুরছিলেন আর ফুল দেখছিলেন। তিনি জানতেও পারলেন না চার্চের মধ্যে তার দুই আরাধ্য একজন সাধারণ মানুষের সঙ্গে কি কি কথা বলছিলেন। এতক্ষণ ধরে যে কয়েকটি কবিতা পড়ে এলাম, তার মধ্য দিয়ে আপনারা অপেক্ষাকে চিনতে পারলেন কি না এবং অপেক্ষা কেন একটি অসমাপিকা ক্রিয়া এটা বুঝতে পারলেন কি না জানি না। আশা করি যারা কবিতা প্রেমিক তারা কিছুটা অনুভব করতে পারবেন। আমি সেই অনুভবের জন্য শেষ আর একটি সূত্র আমি এখানে পাঠ করব, সেটা হলো এই যে অপেক্ষা একটি অসমাপিকা ক্রিয়া বলছিলাম, তো সেই নামেরই একটি কবিতা, অপেক্ষা একটি অসমাপিকা ক্রিয়া। আবারও সেই লাইনটাই পড়তে হবে, অপেক্ষা একটি অসমাপিকা ক্রিয়া। তার শরীর এক অদৃশ্য পৌনঃপুনিকতা দিয়ে তৈরি। হ্যাঁ নেই, নাও নেই, কায়া নেই, ছায়া নেই। সে এক অদ্ভুত রকমের তার যন্ত্রের সুর, অথচ সেতার, সারেঙ্গি এসবও বলে না তাকে কেউ। এত যে লোকের সঙ্গে আমার ওঠা বসা, আলাপ পরিচয়, বাদ বিবাদ, তারা কেউ তাকে আদৌ চেনে না। একমাত্র সময়ের সঙ্গে তার পানীয় ঘেঁষা সম্পর্ক। তার জন্য একটা বড় আবাস বানাতে হবে, যাতে সে সছল বছল করে শুতে বসতে পারে। এই সামান্য কয়েক কোটির গ্যালাক্সিতে একটু অসুবিধেই হচ্ছে তার, উঠতে বসতে হাত পা ঠেকে যাচ্ছে দেওয়ালে।